হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরোটা না দেখলে মিস করবে, পুরোটা দেখো। গরিব মানুষের বাড়ির জামাই ষষ্ঠী কেমনভাবে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো।
তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখো গরিব মানুষের বাড়িতে খুব সামান্য আয়োজন, জামাই ষষ্ঠী কিভাবে কাটলো সেটা তোমরা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো সব সময়ের জন্য।